এটা হচ্ছে যে শুয়োর, মানে ভাবি, দেখেন শুয়োর, দেখেন কত বড়, কত বড় হবে। আপনারা যা দেখেছেন এটা হচ্ছে যে শুয়োর, বুঝছেন নি? শুয়োর আমাদের বাংলাতে বলে, বুঝছেন নি? আর মালয়েশিয়াতে বলে ভাবি, বুঝছেন নি? দেখছেন কত বিশাল, এই বাগানের ভিতরে থাকে, বুঝছেন নি? বাগানের ভিতরে এই শুয়োরটা থাকে। দেখেন বাগানে ফার্ম গাছগুলা দেখেন কত বিশাল। ও তো আমাকে দেখি বুঝছেন নি ফলাইছে। আপনাদেরকে তো আমি দেখাইতে পারি না, বুঝছেন নি, একদম কাছাকাছি থেকে, কারণ শুয়োর মানুষ দেখলে ফলাই যায়, বুঝছেন নি? আবার এই দেশে এগুলা খা, বুঝছেন নি? এই দেশে অনেক মানুষে খা, মুসলিমরা খানা আর কি, বুঝছেন নি? অন্য ধর্মীরা খা এই শুয়োরটা। দেখেন বাগানের অবস্থাটা দেখেন। এই যে আমি এই গাছ থেকে এখন ফল কাটান ধরছি, বুঝছেন নি? এই গাছ থেকে দেখতেছি হাতে এই নিচের তেরি দিয়ে, বুঝছেন নি? এই তেরি দিয়ে হাঁটতে হাঁটতে এদিকে যার আমার হালকা আওয়াজ দেখি ইয়ের নিচের তেরি দিয়ে নামে গেছে, বুঝছেন নি? তারপর এখন তো আমি স্পষ্টভাবে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু সে আমারে দেখি বাইক দিয়ে, বুঝছেন নি, ওই নিচের দিকে বাইক গেছে। এটা হচ্ছে ফার্ম বাগান, বুঝছেন? এখানে মানে আমি কাজ করতেছি, ফল কাটতেছি, এই গাছ থেকে ফল কাটলাম, এই অবস্থা আর কি।